আজ আমার বাগানে খুব সুন্দর কিছু জবা ফুল ফুটেছে, তো সেগুলো দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকের থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি নিয়ে ভিডিও করতে চলেছি। আজকের ভিডিওতে থাকছে সিন্ডারে বসানোর পরে গোলাপ গাছগুলোর আমি কি পরিচর্যা করছি তাই নিয়ে। সিন্ডারে দেওয়ার পর থেকে এবারে আমার গোলাপ গাছগুলো কিন্তু দারুণ রেজাল্ট। দেখুন, একটুও পাতা পুড়ে পুড়ে নেই, তার বদলে কত সুন্দর কুড়ি এসছে সমস্ত গাছে। আর কুড়িগুলো সব হেলদি কুড়ি, তার সঙ্গে সঙ্গে এত সুন্দর সুন্দর ফুল। আমি তো এবারে আমার গোলাপ গাছ নিয়ে একদমই টেনশান করছি না, খুব সুন্দর নতুন নতুন শুট ছাড়ছে। আমি শুধু এদের একটু পরিচর্যা করছি। অথচ গত 3 বছর ধরে আমি যে মাটিতে গোলাপ করছিলাম, কি বিচ্ছিরি লাগতো, ভালো করে ফুলগুলো ফুটতো না, তারপরে পাতাগুলো সব পুড়ে পুড়ে জ্বলে জ্বলে থাকতো, একদমই দেখতে ভালো লাগতো না। কত পরিশ্রম করতাম, রেজাল্ট ছিল না। কিন্তু এখন দেখুন কত ফ্রেশ। গোলাপ গাছের এরকম পুরনো ফুলগুলো গাছে রেখে দেবেন না, এতে কি হয়, গাছ তার এনার্জি এই শুকনো ফুলের পিছনে নষ্ট করে। সব সময় এইগুলো এই নিচের থেকে এইভাবে কাট করে দেবেন, তাহলে দেখবেন আবার এই যে নতুন নতুন শুট ছাড়ছে। এই একই রকমভাবে এই ফুলগুলোকেও আমি কেটে দিচ্ছি। এগুলো বেশ পুরনো হয়ে গেছে, এইগুলো রাখা চলবে না গাছে। এরকম ফুল আপনারা অবশ্যই রেখে দেবেন যেগুলো ফ্রেশ ফ্রেশ হয়েছে, বাকি সমস্ত পুরনো ফুল গাছ থেকে কেটে ফেলে দেবেন। আরও একটা কাজ করবেন, গাছকে সবসময় পরিষ্কার রাখবেন। এরকম শুকনো পাতা হয়ে থাকলে সেগুলো সবসময় গাছের থেকে কেটে ফেলে দেবেন। গোলাপ গাছ কিন্তু ভীষণ পোকামাকড়ের আক্রান্ত হয়, আর যত অসুস্থ ডাল পাতা থাকবে তত এদের আক্রান্ত হওয়ার চান্সগুলো অনেক বেড়ে যায়। গাছ যখনই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তখন আর সেই সমস্যা হয় না। এবারে বলছি গাছগুলোর কি পরিচর্যা আমি এতদিন ধরে করেছি বা এখনও করে চলেছি সেই নিয়ে দু চার কথা। অক্টোবর মাসের একদম শেষের দিকে আমার গাছগুলোকে আমি সমস্ত রুট প্রুনিং করে দিয়ে মাটি সমস্ত ধুয়ে ওদেরকে আমি সিন্ডারে প্রতিস্থাপন করেছিলাম। এই সিন্ডারের মধ্যে ছিল 80 ভাগ সিন্ডার আর 20 ভাগ ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টটা দেওয়ার উদ্দেশ্য এটাই ছিল যে যাতে গাছগুলো একেবারে জলের অভাবে নষ্ট না হয়ে যায়। আমার সবসময় দুবেলা জল দেওয়ার সময় থাকে না, সেই জন্য আমি সিন্ডারের সঙ্গে একটু ভার্মি কম্পোস্ট আর সামান্য এই প্রত্যেকটা পট অনুযায়ী এক মুঠো করে নিম খোল দিয়ে রেখেছিলাম। এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার কল্যাণী নার্সারি থেকে কেনা ওই অরেঞ্জ কালারের গোলাপ গাছটা। আমি এই গাছটা দিয়ে এই জন্য দেখাচ্ছি কারণ গাছটা এখন ছোট আছে। এই গাছটাকে কিন্তু আমি রুট প্রুনিংও করিনি, ডালও কাটাই ছাঁটাই করিনি। এই গাছটাকে আমি কি করেছিলাম, জাস্ট মাটিটা ধুয়ে আবার নতুন করে সিন্ডারে বসিয়ে দিয়েছিলাম ওই একই রেশিওতে, মানে ভার্মি কম্পোস্ট 20 ভাগ আর 80 ভাগ সিন্ডার, সামান্য একটু নিমখোল। গাছ যতক্ষণ না এরকম ম্যাচিওর হবে ততক্ষণ পর্যন্ত কোনো গোলাপ গাছের রুট প্রুনিং আপনারা করবেন না। অন্তত 8 মাস থেকে 1 বছরের পুরনো গাছ তবেই তার রুট প্রুনিং কাটাই ছাঁটাই করা সম্ভব, তা না হলে কিন্তু গাছটা শক পেয়ে ডাইব্যাক হয়ে মারা যেতে পারে। যে কথা বলছিলাম, রুট প্রুনিং করার পরে আমি 7 থেকে 10 দিন গাছগুলোকে সেমি শেডে রেখে দিয়েছিলাম। তারপরে তারও আরও 5-7 দিন বাদে, মানে প্রায় 15 দিন পরে আমি এই উপরের সমস্ত ডালগুলো কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম। গাছগুলোর যত এইরকম ডাইব্যাক হয়ে যাওয়া কাণ্ড ছিল সমস্ত কেটে বাদ দিয়ে দিয়েছিলাম। তারপরে করেছিলাম কি, এই কাটা জায়গার মুখে মুখে ফাঙ্গিসাইড লাগিয়ে রেখেছিলাম সমস্ত গাছগুলোতে। অনেকে রুট প্রুনিং আর স্টেম কাটিং একই দিনে করে, কিন্তু আমার এই করে দু একবার অনেক গাছ নষ্ট হয়ে গিয়ে মারা গেছে। সেই জন্য আমি গত বছর থেকে প্রথমে রুট প্রুনিং করে গাছটাকে রিপোর্টিং করি, তার অন্তত 2 সপ্তাহ বাদে এর ডালফালগুলো কাটাই ছাঁটাই করি। এতে কি হয়, গাছটা একটু শক কম পায়, যার জন্য কোনো ক্ষতি হয় না। তারপরের সপ্তাহ থেকে আমি একটু একটু করে সকালের বেশ 1.5-2 ঘন্টা করে সানলাইট এই গাছগুলোর মধ্যে প্রয়োগ করেছি। তার ফলে কিছুদিনের মধ্যেই ওই কাটা ডালের গোড়া থেকে থেকে এরকম কচি কচি ছোট ছোট পাতা দেখা দিয়েছিল। তারপর থেকেই আমি গাছগুলোকে সম্পূর্ণ সানলাইটে রেখে দিয়েছিলাম। আর প্রতি সপ্তাহে খুব পাতলা করে খোল জল গাছগুলোর মধ্যে অ্যাপ্লাই করেছিলাম। মানে আমরা যেরকমভাবে দিই আর কি শীতের গাছে, প্রায় 1 লিটার খোল জলের সঙ্গে 15-20 লিটার নর্মাল জল মিশিয়ে আমি এই গোলাপ গাছগুলোতে হাফ মগ করে প্রয়োগ করেছিলাম। তার ফলে খুব তাড়াতাড়ি সমস্ত ডালগুলো এইরকম কচি কচি পাতায় ভরে উঠেছিল এবং তার সঙ্গে একটা দুটো করে কুড়ির দেখা পাওয়া যাচ্ছিল। যেহেতু সিন্ডারে গাছ বসানো, তো আমি ওই খোল জল দেওয়ার ঠিক 3 দিন পরে, মানে ধরুন সপ্তাহে একদিন করে খোল জল দিচ্ছিলাম, তো খোল জল দেওয়ার ঠিক 3 দিন পরে আমি দিয়েছিলাম 12-61-0, 1 লিটার জলে 1 গ্রাম গুলে সমস্ত গাছের গোড়ায় গোড়ায় হাফ মগের থেকে একটু করে কম দিয়ে দিয়েছিলাম। আমার এগুলো সব 10 ইঞ্চি প্যারালাল পটে গোলাপ গাছগুলো বসানোই আছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আমি কতটুকুনি জল তখন দিয়েছিলাম গাছগুলোতে, কারণ গাছগুলোর পাতার সংখ্যা, ডালের সংখ্যা অনেক কম ছিল, কাজেই খুব একটা জলের ওদের প্রয়োজন ছিল না। আর ওই যে আমি বললাম সিন্ডারের মধ্যে আমার খানিকটা ভার্মি কম্পোস্ট মেশানো থাকার জন্য সিন্ডারের ময়েশ্চার লেভেলটা সব সময় বজায় থাকত। এই 12-61-0টা হচ্ছে একটা এনপিকে। এরকম অনেক অনুপাতের এনপিকে থাকে, যার এক একটার এক এক রকম কার্যকারিতা। 12-61-0-তে নাইট্রোজেনের পরিমাণটা বেশি থাকে, ফসফরাস থাকে, কিন্তু পটাশিয়াম একদম থাকে না। এই নাইট্রোজেন আর ফসফরাস গাছের ডাল আর শিকড় বৃদ্ধিতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। হিউমিক অ্যাসিড আমি আলাদা করে গাছে প্রয়োগ করি না, কারণ আমার যে খোল জল আমি মিশ্রিত করি সেটা ভাতের মাড়ের সঙ্গে, এই ভাতের মাড়ে পচে যাওয়ার পরে হিউমিক অ্যাসিড তৈরি হয়, সেটা গাছের শেকড় বৃদ্ধিতে প্রচুর পরিমাণে সাহায্য করে। সেই জন্য আলাদা করে আর হিউমিক অ্যাসিড আমি এই গাছগুলোতে দিইনি। এখানে আরও একটা কথা বলে রাখি, গাছে যেরকম কচি কচি পাতা উৎপন্ন হয়, গাছটা দেখতে ভালো লাগে, সেই সময় কিন্তু অনেক পোকা মাকড় এইগুলোকে অ্যাটাক করতে আসে এই কচি কচি পাতার লোভে। এই সময় কিন্তু আপনাদের খুব সতর্ক থাকতে হবে, এরকম ধরনের কচি কচি পাতাগুলো যাতে পোকায় মাকড়ে খেয়ে নষ্ট না করে দেয়, তার জন্য মাকড়নাশক অ্যাপ্লাই করতে হবে। সেগুলোর মধ্যে হতে পারে কাকা, থিটা, কনফিডর বা সুপার সোনাটা। এরকম ধরনের যে কোনো দুটো মাকড়নাশক আপনাদের কাছে সংগ্রহের তালিকায় রেখে দেবেন। অল্টারনেট উইকে একবার এটা একবার ওটা, মানে প্রত্যেক সপ্তাহে একবার করে এই মাকড়নাশকগুলো অ্যাপ্লাই করতে হবে, 1 লিটার জলে 1 থেকে 1.5 ml mixed করে। তাহলে আর এই যে পাতা পুড়ে যাওয়া, পাতা খেয়ে নেওয়া, এই সমস্ত সমস্যা আর হবে না। যার কাছে যেটা আছে যে কোনো দুটো ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেক সপ্তাহে একবার করে ইউজ করবেন, তাহলে কিন্তু আর গোলাপ গাছের পোকামাকড় নিয়ে আপনাদের কোনো সমস্যাই হবে না। এই ওষুধগুলোর মধ্যে এই সুপার সোনাটা অবশ্যই রাখবেন। সুপার সোনাটাতে আবার থাকে মাইক্রো নিউট্রিয়েন্টসের গুণ। সুপার সোনাটার প্রয়োগে গাছে নতুন নতুন ডাল কুড়ি আনতে খুবই সাহায্য করে গোলাপ গাছকে। আর একটা যেটা আমি করে থাকি, সমস্ত গাছগুলোতে প্রতিদিন একবার করে ভালো করে স্নান করিয়ে দিই। এর ফলে কি হয়, পাতা থাকা পোকা মাকড় ময়লা অনেকটাই চলে যায় এবং গাছগুলো খুবই সুস্থ এবং সতেজ থাকে। এরপরে যখন আস্তে আস্তে অনেক ডাল পাতা হয়ে গেল, ডগায় ডগায় সব কুড়ি আসতে আরম্ভ করলো, গাছের কিন্তু খাবারের চাহিদা আস্তে আস্তে বাড়তে আরম্ভ করলো। যেহেতু সিন্ডারের গাছ, খাবার দিলে যেটুকুনি সিন্ডারে গ্রহণ করার ক্ষমতা সেটা নিয়ে বাদ বাকিটা কিন্তু ড্রেন আউট হয়ে বেরিয়ে যায়। আমি যেহেতু এবারে প্রথমবার সিন্ডারে গোলাপ করছি, গতবার মাত্র একটাই গাছ করেছিলাম, এই গাছটা। এবারে সমস্ত গাছে আমি সিন্ডারে করার জন্য আস্তে আস্তে সিন্ডারে কতটা জল দিলে গাছের টব দিয়ে জল এক্সট্রা বেরিয়ে যাবে না, সেইটা আস্তে আস্তে আমার আন্দাজ হচ্ছে। সব সময় একরকমভাবে আমি সেটা করতে পারি না। আশা করছি পরের বছর সেটাও আমি ঠিকঠাক শিখে যাব।
তো যেটা বলছিলাম, কুড়ি আসার পরে গাছের কিন্তু খাবারের চাহিদা হু হু করে বাড়তে থাকে। গোলাপ গাছ, জবা গাছ এরা খুবই খেতে পছন্দ করে। যেহেতু সিন্ডারে আপনারা সপ্তাহে 3 থেকে 4 দিন এই গাছগুলোতে খাবার দিতে পারেন। নিশ্চয়ই আরও ভালো যারা সিন্ডারে অনেক দিন ধরে গাছ করছেন তারা আমার থেকে আরও ভালো বুঝতে পারবেন। আমি যেটুকুনি বুঝতে পারছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি দুদিন ছেড়ে ছেড়ে আমার এই গাছগুলোতে বিভিন্ন রকমের এনপিকে প্রয়োগ করি। তার মধ্যে প্রথম যেটা বললাম 12-61-0, এখন আর আমি দিচ্ছি না, যেহেতু গাছগুলো এখন অনেক ম্যাচিওর হয়ে গেছে, প্রচুর ডালপালা ছেড়ে অনেক শাখা পোশাখা নিয়ে ফুল টুল হয়ে অনেক ছড়িয়ে গেছে। তো এখন আমি এদেরকে যেই দুটো এনপিকে দিচ্ছি সেই দুটো হলো এনপিকে 20-20-20 আর 0-0-50। এনপিকে 20-20-20টা হচ্ছে একটা ব্যালেন্স এনপিকে, যাতে সমস্ত কিছু যে তিনটে এনপিকে মানে নাইট্রোজেন, পটাশিয়াম আর ফসফরাস সমান মাত্রায় থাকে। আর 0-0-50টা হচ্ছে বাকি দুটো থাকে না, কিন্তু পটাশিয়ামটা থাকে। এই পটাশিয়াম কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করে। সেই জন্য আমি প্রত্যেক দুবার ছেড়ে ছেড়ে এই এনপিকেগুলো, মানে সপ্তাহে ধরুন এটা একবার পরে ওটা একবার পরে, আর মাঝখানে একবার আমি পাতলা করে খোল জল এখনও দিয়ে যাচ্ছি, কারণ নতুন নতুন ডাল আসছে, তাদের রসদ সংগ্রহ করার জন্য খোল জলটা খুবই দরকারি। যেহেতু শীতকাল, বর্ষা হলে হয়তো সিন্ডারে খোল জলটা দেওয়াটা ঠিক হতো না, শীতকাল বলে অসুবিধা হচ্ছে না, সঙ্গে সঙ্গে এক্সট্রা জলটা ড্রেন আউট হয়ে বেরিয়ে যাচ্ছে। আরও একটা খাবার আমি গাছে কিন্তু দিয়ে থাকছি এই গোলাপ গাছগুলোতে, সেটা মাসে একবার, সেটা হচ্ছে আমার মিক্স ফার্টিলাইজার। আমার চ্যানেলে আপনারা অনেকবার দেখেছেন মিক্স ফার্টিলাইজার কিভাবে আমি বানাই। সেই মিক্স ফার্টিলাইজার কিন্তু আমি এই সিন্ডারের ওপরে ওপরে দু মুঠো করে দিয়ে থাকি মাসে একবার করে। তাতেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই যে শিংকুচি দেখা যাচ্ছে দেখুন, হ্যাঁ, এই যে হাড় গুঁড়ো এগুলো দেওয়া থাকে, যার ফলে গাছ সব সময় তার মাটিতে খাবারের অস্তিত্ব টের পায় এবং এরকম সুন্দর সুন্দরভাবে বেড়ে উঠছে। এই সমস্ত ফার্টিলাইজার ছাড়াও গোলাপ গাছে আমি কিছু জিনিস স্প্রে করি। তার মধ্যে হচ্ছে অ্যাগ্রোমিন গোল্ড, এটা একটা মাইক্রোনিউট্রিয়েন্টস, এটাও গোলাপ গাছের বিভিন্ন রকম যে অনুখাদ্যের চাহিদা সেটা পূরণ করে। এছাড়াও এইটা আবার এক সপ্তাহে দিই, এটা হচ্ছে সিভিড এক্সট্র্যাক্ট, এটাও একটা জৈব অনুখাদ্য। এই দুটো অল্টারনেট উইকে আমি প্রয়োগ করি। এছাড়াও 15 দিনে একবার দিই আমি ইপসাম সল্ট বা এই ম্যাগনেশিয়াম সালফেট। এটা আপনারা যে কোনো মেডিসিন শপে হোক বা যে কোনো নার্সারিতে অনায়াসে পেয়ে যাবেন। এটা আমি 1 লিটার জলে 2 গ্রাম মিক্সড করে সমস্ত গাছগুলোতে স্প্রে করে দিই। এই যে পাতা হলুদ হয়ে যাওয়া, কুড়ি ঝরে যাওয়া, এইগুলোর হাত থেকে কিন্তু এই জিনিসটা অনেকটাই রোধ করতে সাহায্য করে। গোলাপ যেমন ফুলের রানী, তার সমস্যাও অনেক।
তার মধ্যে আরও একটা সমস্যা হচ্ছে ফাঙ্গাসের সমস্যা। শীতকালে যদিও এটার প্রভাব একটু কমই থাকে, তবুও আপনাদের 10 দিন অন্তর অন্তর একবার করে ফাঙ্গিসাইড গাছে স্প্রে করতে হবে এবং গোড়াতেও দিতে হবে। সেটা আপনারা একটু ভালো ফাঙ্গিসাইড যেরকম ব্যাভিস্টিন প্রয়োগ করতে পারেন, আমি এটাই দিই, ওই জন্য এটার কথাই বললাম। এছাড়াও আরও অনেক ধরনের ফাঙ্গিসাইড আছে, সেগুলো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। অ্যামিস্টার টপ তো খুবই ভালো একটা ফাঙ্গিসাইড, কিন্তু তার দামও অনেক। তো আপনারা যেটা হোক একটা খুব ভালো ফাঙ্গিসাইড গাছগুলোতে 10 দিন অন্তর স্প্রে করে দেবেন, আবার এই গোড়ার মাটিতেও দিয়ে দেবেন। আমি আমার গোলাপ গাছগুলোতে দু ধরনের ফাঙ্গিসাইড প্রয়োগ করি। একটা তো হচ্ছে এই ব্যাভিস্টিন, এটা আপনারা সবাই জানেন। এছাড়াও রয়েছে যে টাটার কন্টাফ প্লাস, এটা লিকুইড ফর্মে আছে। লিকুইড ফাঙ্গিসাইডটা আমি 1 ml 1 litre জলে মিশিয়ে বিকেলের দিকে স্প্রে করি। আর ব্যাভিস্টিনটা আছে পাউডার ফর্মে, যেটা 1 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে স্প্রে করি। এই দুটোই আমি অল্টারনেট উইকে একবার এইটা দিই, একবার এটা দিই। তো আমার আপাতত দেখতে পাচ্ছেন গোলাপ গাছগুলোর কোনো রকমের সমস্যা নেই, ফাঙ্গাসজনিত প্রবলেমও নেই। এবং আরেকটা জিনিস মনে রাখবেন, যখনই কোনো কুড়ি বা ফুল কেটে ফেলে দেবেন, তার মুখে মুখে কিন্তু অবশ্যই ফাঙ্গিসাইডের একটা প্রলেপ দিয়ে দেবেন। তাতেও কিন্তু গোলাপ গাছে ডাইব্যাকের সমস্যা অনেকটাই আটকানো যায়। দেখতে পাচ্ছেন আমার কাটা ডালের মুখে ব্যাভিস্টিন পেস্ট করে দেওয়া আছে। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, সমস্ত ফার্টিলাইজার সে আপনি স্প্রেই করুন আর মাটিতেই দিন, সেগুলো আমরা সবসময় মর্নিংয়ে ইউজ করব। আর যে পেস্টিসাইড আর ফাঙ্গিসাইডের কথা বললাম, সেগুলো সবসময় বিকেলের দিকে, এখন যেহেতু একটু তাড়াতাড়ি বিকেলটা শুরু হয়ে যায়, তো 3:30 4টে নাগাদ আপনারা ওইগুলো স্প্রে করবেন। বন্ধুরা, এই ছিল আমার সিন্ডারের গোলাপ গাছের মোট পরিচর্যা। আশা করছি আপনারা পার্ট পার্ট করে বলাতে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা যদি সিন্ডারে গোলাপ করেন, এই পরিচর্যা অবশ্যই করতে পারেন। আমি গত বছর একটা গাছে করে রেজাল্ট ভালো পেয়েছিলাম বলেই এই বছর আমি সমস্ত গাছগুলোকে সিন্ডারে প্রতিস্থাপন করে দিয়েছি এবং তার রেজাল্ট আপনারা দেখতেই পাচ্ছেন, কত ফ্রেশ গাছ কুড়িতে কুড়িতে ভরে রয়েছে, সমস্ত নতুন ডাল বেরিয়েছে। দেখুন, একমাত্র ওই পুরনো আমার লাল গোলাপের গাছটা মাটির মিডিয়ায় বসানো আছে। একে আমি সপ্তাহে একদিন করে সার দিই, মাসে একবার মিক্সড ফার্টিলাইজার, একবার সর্ষের খোলের জল, আর এমনি যখন নাকি অন্য কোনো সার দিই একে স্প্রে করে দিই, আর মাঝে মাঝে ওপর দিয়ে একটু গোবর সার অ্যাপ্লাই করে দিই, ব্যাস। একে আর কিছু এখন আমি দিচ্ছি না। ইচ্ছে আছে পরের বার এটাকেও সিন্ডারে বসিয়ে দেবো। গাছগুলো দেখুন কত ফ্রেশ আছে, কোনো রকমের পোকামাকড় উৎপাত নেই। এই পরিচর্যাই আমি করে চলেছি বেশ কিছুদিন ধরে, সেই জন্য এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনারা যদি সিন্ডারে গোলাপ করেন, এই পরিচর্যা আপনারাও করতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো টপিকস নিয়ে।